আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমি আপনার ইবাদতি করতে গিয়ে আমার ব্যাগটার মাঝে 2 লাখ টেহা আছিল, ব্যাগটা লইয়া গেছে গা। আল্লাহ, টেহা ব্যাগ কোনোটার প্রতি আমার কোনো লোভ নাই। আল্লাহ, আপনার কাছে তো ধন সম্পদের অভাব নাই, এটা করলে 2 লাখ কেরে, আপনি আরো আমার বেশিও দান করতে পারবেন। আল্লাহ, তবে যে ব্যাগটা নিছে গা, তারে আপনি হেদায়েত করেন। আমিন। অরহমাতিকা অরহমান রাহিম। কি ব্যাপার?
ভাই, এই যে আপনার ব্যাগটা আনছি, রাখেন।
আপনি না ব্যাগটা লইয়া গেছিলেন, গেতে লইয়া আইছুন কেরে?
ভাই, আমি যে ভুল করছি, এটা আমি বুঝতাম পারছি।
আসসালামু আলাইকুম। ভাই, এই ব্যাগটা মনে হয় তুমি চুরি করে আনছো।
দেখছো, ইমানদার ব্যক্তির আর পাওয়া, চুর দেখলে কইয়াল তারে।
ভাই, শুনো কি কই, তুমি চুরি করে আনছো না? সত্য এরকম?
ও ভাই।
আচ্ছা, তাহলে শুনো, আমি এক কথা কই, তোমার সময় আছে কি?
হ্যাঁ, সময় আছে।
এই যে ব্যাগটা, হয়তো কিছু টাকা পয়সা আছে, কিন্তু যার কাছ থেকে আনি, তার আত্মাটা ভীষণ কষ্ট পাইছে ব্যাগটা না পাওয়াতে। তাহলে এই টিহা ভাই তুমি কয়দিন চলতে পারবা? হয়তো 1 মাস, 2 মাস, 1 বছর। কিন্তু এই চুরি চাপড়ি না করে ভাই, নামাজ কালাম করো, বালা পথে চলো, বেহেস্তের আশা যদি করো, তাহলে ভাই সব কিছু ত্যাগ করো। কি দরকার আছে আমরা এই 2 দিনের জিন্দিগির মধ্যে এত পাপ কাজ করার?
ও ভাই, আপনি ঠিকই কইছেন। তে এই মনে করুন, আপনি যেটা বুঝটা দিছুন, আমি বুঝছি। আজগর পরে থেকে আমি আর চুরি করতাম না। হ্যাঁ, যাই গি আমি, হ্যাঁ ভাই।
আচ্ছা শুনো ভাই, তোমার কথা আমি খুশি হয়েছি, তুমি যেহেতু কইছো আর জীবনও চুরি করে না, তাহলে এখন আমি কই কি, এই যে ব্যাগটা আছে, যার ব্যাগ তারে দেলাও, যেহেতু চুরি করতা না সিদ্ধান্ত নিছো, তো শেষবারেরটা যদি তুমি সিদ্ধান্ত নেও যে তওবা করার, তাহলে তার ব্যাগ তারে ফেরত দেও। আর এই তওবা করার কারণে আল্লাহ পাক হয়তো তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। তুমি এক কাজ এটা নিয়ে দেলাও।
কইছেন ভাই। তাহলে আপনি কইতাছেন এটা নিয়ে ফেরত দিতাম?
ফেরত দিলাও আর তওবা করো, জীবনে যাতে আর কোনো চুরি না করার লাগে। রিজিকের মালিক আল্লাহ, তুমি চুরি করলেও পাইতাছো, না করলেও আল্লাহ তোমারে দিবই, একটা না একটা উসিলা করে দিবই। যাও তাকে।
আচ্ছা তে ভাই, আপনি ভাই চোখ খুললে দিছুন, আমি আমার জীবনে আর এই ভুল করতাম না। আপনার ব্যাগের ভিতরে কি আছিন না আছিন খুললে দেখে রাখাই।
আচ্ছা রাখাই, এই ব্যাগ আমার খুললে দেহন লাগতো না, কারণ আমি যার কাছে বিচার দিছি, তিনি কোনোদিন ফাঁক রেখে কাজ করে না। অবশ্যই আমার মোনাজাত কবুল হইছে, যে কারণে আপনারে আল্লাহ হেদায়েত করছে, আপনি আমার ব্যাগ লইছেন। তা আমি দোয়া করি যাতে আপনি সহি সালামতে বালা থাকুন আর পাঁচ ওয়াক্ত নমাজ করুন যে।
আচ্ছা ভাই।
ঠিক আছে কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।